কত ফ্রিজে ঠান্ডা পানি খেতে মন করে, কারণ গরমের কারণে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন এই জাহান্নামীদেরকে গ্রেফতার করবে, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম ফাঁদ পেতে বসে আছে, জাহান্নাম ফাঁদ পেতে বসে আছে আসামি গ্রেফতার করার জন্যে। যারা পাঁচ ওয়াক্তের সালাত কায়েম করেনি, যারা সুদ খেয়েছিল, যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করেছিল, যারা বেয়াদব, যারা রসুলের আইন মানেনি, রসুলের সুন্নত পালন করেনি, কদ বাগা ওয়া তাগা ওয়া আতাদা ওয়া খলাফা কিতাবুল্লাহি ওয়া সুন্নাহ, তাদেরকে গালি দেয়, রসুলকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, ওদেরকে গ্রেফতার করার জন্যে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, ফাঁদ পেতে আছে জাহান্নাম, কখন তোমরা আমার কাছে আসছো আমি তোমাদেরকে গ্রেফতার করব। তারপরে আল্লাহ বলছেন লিত্তাগিনা মাআবা, যখন তাদেরকে আমি গ্রেফতার করে ফেলবো, আসামি যখন ধরে নেব, লিত্তাগিনা মাআবা, শুনে রাখো, সীমা লঙ্ঘনকারীদের ওই জায়গাটাই হবে আশ্রয় স্থল রূপে। জাহান্নামীরা জাহান্নামেই তাদের আশ্রয়স্থল হবে। যখন অপরাধীকে পুলিশ তাড়াও করবে না, তখন এই অপরাধীরা দৌড়তে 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 যেখানে মারবে হোড়া ওখানে ঢুকে গেল, না হলে পুলিশ এসে গ্রেফতার করবে। তো এরাকে যখন গ্রেফতার করবে জাহান্নাম, লিত্তাগিনা মাআবা, তাদের আশ্রয় স্থলটাই হবে, তার নাম জাহান্নাম। লাবিসিনা ফিহা আহকাবা। বন্ধুরে, পুলিশ তাড়া করেছিল, একটা ঝোড় ঝাঁপে গিয়ে মাথা দিয়েছিল, পুলিশ পালিয়ে গেল, আসামিও পালিয়ে গেল, কিন্তু ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, যখন তাদেরকে ধরে নেবে আর আশ্রয়স্থল হবে জাহান্নাম। মহান আল্লাহ বলছেন লাবিসিনা ফিহা আহকাবা, ওই জাহান্নামীরা জাহান্নামে কতদিন থাকবে?
হাজি ভাই, জাহান্নামীরা জাহান্নামে কতদিন থাকবে তার হিসাব কি? একজন মুহাদ্দিস বলছেন, আল্লাহর কোরআনের তর্জমা পরে করছি, একজন মুহাদ্দিসের কথা আমি বলছি, যে মুহাদ্দিসটি বলছেন যে আকাশের নিচে জমিনের উপরে যতটা ফাঁকা জায়গা দেখছেন, আকাশের নিচে জমিনের ওপরে যতটা ফাঁকা জায়গা আছে, এই জায়গাটিকে ভরার জন্য রাই সরিষা দানা দিয়ে একটা পাখি অন্য জায়গা থেকে বয়ে এনে এই ফাঁকাটাকে পূরণ করতে যতদিন লাগবে, জাহান্নামীরা জাহান্নামে ততদিন থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন, আপনি হিসাব নিন যে একটা পাখির মুখে একটা দানা আটবে, তাই একবার ফেলে গেল, দুবার ফেলে গেল, তিনবার ফেলে গেল, এই করে করে এই প্যান্ডেলটা ভরতে তো ওকে শত শত বছর লেগে যাবে। জি জি, তো গোটা পৃথিবী ভরতে যতদিন সময় লাগবে, জাহান্নামীরা জাহান্নামে ততদিন থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ কোরআনে কি বলছেন? লাবিসিনা ফিহা আহকাবা। আমি আল্লাহর কোরআন থেকে আমি কোনো মুহাক্কিকের কথা শুনি না, কোনো মুহাদ্দিসের কথা মানি না। বলে কার কথা মানবি বন্ধুরে? বলে আমি আল্লাহর কথা মানব। তাহলে নিয়ে নে আল্লাহর কোরআনের ফয়সালা, লাবিসিনা ফিহা আহকাবা। ওই জাহান্নামীরা জাহান্নামে শতাব্দীর পর শতাব্দী, শতাব্দীর পর শতাব্দী জাহান্নামেই থেকে যাবে। শুনে রাখো, লাবিসিনা ফিহা আহকাবা, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। ও বন্ধুরে, যারা গরম টাইমে ফ্রিজ চালাইতেছ, তারা কান খুলে শুনে নাও, একটু গরমের কারণে আপনার ফ্রিজখানা খুলে দিয়ে শিশিতে dog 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 করে পানি পান করতেছ বন্ধ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন জাহান্নামী জাহান্নামীদেরকে গ্রেফতার করে নেবে, আল্লাহ পাক বলতেছেন, লাবিসিনা ফিহা আহকাবা, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। ও ফ্রিজ চালানে ওয়ালা শোনো, জাহান্নামে গিয়ে জাহান্নামে কস্মিন কালেও তারা কোনোদিন ঠান্ডা পানি পান করতে পাবে না, পাবে না, পাবে না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা কস্মিন কালে ওই জাহান্নামীরা ঠান্ডা পানি পান করতে পাবে না, অর্থাৎ দেওয়া হবে না। তাহলে পাবে কি? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কুরআনুল কারীমে বলছেন, শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। বন্ধু আমার, আল্লাহর কোরআন থেকে আলোচনা হচ্ছে, নির্ভেজাল আলোচনা। যোগ্যতম সভাপতি আমার মামাজান বসে আছেন, আরও এই স্টেজে বড় বড় আলামায়ে দ্বীনরা বসে আছেন, আর আপনারা জেনারেল শিক্ষিত মাস্টার মহাশয়, প্রফেসর, আপনাদের মাঝে অনেক বিএড দেনেওয়ালা যুবকও বসে আছে। আমার ভাই ও আব্বাজান, এখানে আদার বনে শিয়াল বাঘ না, আমি আবল তাবল বলে যাব আর আপনারা শুনে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। তাদেরকে তো ঠান্ডা পানি পান করতে দেওয়া হবে না, বদলে তারা দুইটা জিনিস পান করতে পাবে। বাবজিরা রে, ও বন্ধুরা শোনো, কি পান করতে পাবে? আপনি হয়তো মনে মনে ভাবছেন, ওরে মাওলানা, ওরে মুলবি, তুমি যাই বলবা তাই বলো, কিন্তু জাহান্নামীরা তো দুইটা জিনিস খেতে পাবে, এতেই সন্তুষ্ট থাকব। শোনো বন্ধু, যদি আপনাকে আপনার বাড়িতে ডেকে এনে আপনার আম্মা বলে, তোর বড় ভাইয়ের একটা ফোড়া হয়েছে পিঠের বাপ। ফোড়া বুঝেন ভাই? ফোড়া, ফোড়া, ওই ফোড়া হয়েছে পিঠে, এত বড় ফোড়া হয়েছে, ওই ফোড়াটা অপারেশন করার জন্য মোর ফুল ডাক্তারকে ডাক রে বাপ। ডাক্তারকে ডাকা হলো। ওই ফোড়ার ভিতরে যে মালটা আছে, ওই মালটার নাম হচ্ছে পুঁজ। পুঁজ বুঝেন না ভাই? ফোড়ার ভিতরে যে মালটা আছে, ওই মালটার নাম হচ্ছে পুঁজ। ওই পুঁজ রক্ত, গলিত রক্ত, দুর্গন্ধতে থাকা যায় না। এখন আপনার আম্মা বলছে, তোর বড় ভাইয়ের ফোড়া কেটে ওই পুঁজটা প্লেটে রেখে দেব। ওই পুঁজটা প্লেটে রেখে দিয়ে যদি আমি বলি, অর্থাৎ আপনার আম্মা বলে, ওরে মোর সালিম, ওরে আব্দুর রহমান, ওই পুঁজটা তুমি ভক্ষণ করো, কোনো সন্তান কি সে পুঁজটা খাবে? কি বলেন? কেউ খাবে না, কারণ এটা খাবার জিনিস না।
বন্ধু, দুইটা জিনিস তো খেতে পাবে বলে খুব আনন্দ মনে করছেন, কিন্তু দুইটা জিনিস কি যদি শুনে নেন, পিলাই চমকে যাবে। ইল্লা হামিমা ওয়া গাসসাকা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দুইটা জিনিস পাবে, একটা পানি, আর পানিটা ঠান্ডা হবে না, পানিটা হবে ফুটন্ত পানি। টকবক টকবক করবে, উতলাবে। চায়ের দোকানে বসে আপনারা দেখেছেন চা ফুটতে যাওয়া অবস্থা, চা শুধু উতলাইতেছে, উতলাইতেছে, এইরকম ফুটন্ত পানি টকবক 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 করবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটন্ত পানি পান করতে দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর যেটা দেওয়া হবে খাবার, সেটা হবে ফুটন্ত পানি ও গলিত পুঁজ। নাউজুবিল্লাহ বলুন। ফুটন্ত পানি ও গলিত পুঁজ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই ফুটন্ত পানি আর গলিত পুঁজ পান করবে কারা রে? যারা জাহান্নামে যাবে। ও বন্ধু, এই জন্য একজন কবি বলছেন, জাহান্নামে লইয়া যাবে টানিয়া যখন, গড়াগড়ি দিয়ে সব করিবে রদন। হায় হায় কি করিয়া, হায় হায় কি করিয়া আসিনু জগতে, কেমনে বাঁচিব আজ দোজখের হাতে। ও বন্ধু, জাহান্নাম কি জিনিস তুমি এখনো বুঝোনি। যখন জাহান্নাম যাবে, তখন তুমি জাহান্নামের মর্ম বুঝতে পারবে। যে মরেছে সে বুঝেছে, তুই বুঝেছিস কি? যে মরেছে সে বুঝেছে, তুই বুঝেছিস কি? যখন মরবি তখন বুঝবি, এখন বুঝবি কি?